আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশ ইনস্টিটিউট অব ডার্মাটোলজি hospital S T D বা চর্মরোগ hospital এর কিছু তথ্য তুলে ধরব। বাংলাদেশ ইনস্টিটিউট অব ডার্মাটোলজি বা চর্মরোগের এই hospital টি মিরপুর এক দারুসসালাম রোডে অবস্থিত। এটি একটি বেসরকারি চর্মরোগ hospital. বাংলাদেশে প্রায় সব রোগেরই ইনস্টিটিউট ও hospital রয়েছে, তবে চর্মরোগের এখনও কোনো ইনস্টিটিউট hospital হয়নি। বাংলাদেশ ইনস্টিটিউট অব ডার্মাটোলজি hospital এর প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার এম এ ওয়াদুদ, তিনি বেসরকারিভাবে দরিদ্র ও চিকিৎসা বঞ্চিত মানুষদের চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে দুই হাজার নয় সালে এই চর্মরোগ hospital টি প্রতিষ্ঠা করেন।
কত করে? খোরানি সাইজ তো দুইশো দিব। হ্যালো, আর কে হাবিব গেছে তাহলে?
এই hospital এ চিকিৎসা নিতে চাইলে প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে ডাক্তারগণের সিরিয়াল নিতে হয়। এখানে অগ্রিম কোনো সিরিয়াল নেওয়া হয় না। এই hospital এ বিশেষজ্ঞ চিকিৎসকদের ভিজিট পাঁচশো টাকা এবং অন্যান্য চিকিৎসকগণের ভিজিট সাধারণত তিনশো টাকা হয়ে থাকে। এই hospital এ সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। এই hospital এ রয়েছে একটি ফার্মেসি। ফার্মেসিটি থেকে খুবই ভালো হয়েছে, কেননা চর্মরোগের ওষুধগুলো অন্যান্য ফার্মেসিতে সাধারণত পাওয়া যায় না। তাই যেহেতু এটি একটি চর্মরোগের hospital, তাই এখানে সকল ধরনের মেডিসিন শুধু চর্মরোগের জন্যই রাখা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এটি একটি বেসরকারি hospital. এখানে কোনো রোগী ভর্তি করানো হয় না। এখানে শুধু প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আউটডোরে রোগী দেখানো হয়। এটি একটি বেসরকারি hospital. এটি শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে এটি বন্ধ থাকে। hospital এর ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, এটি মিরপুর এক দারুসালাম রোডে টেকনিক্যালের উত্তর পাশে অবস্থিত।